হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে কাসকি মাছগুলো ধুয়ে সুন্দর করে নিছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 4টার মতো। তারপরে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি বাটা শিলপাটাতে, রসুন দিয়ে দিচ্ছি। এখানে যেটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ, আলু কুচি একটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। তারপরে দিয়ে জিরা, ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে এখানে হাতে মাখা হবে। আমি তেল দিয়ে দিচ্ছি। কাসকি মাছটা হাতে মাখা খুবই মজাদার। আমি একটা হোটেল রেস্টুরেন্টে খাইছিলাম হাতে মাখা, যে মামা বাবসি ওর কাছে জিজ্ঞাসা করছিলাম, বলছে হাতে মাখাটা খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণেও ভরা। তো আমি সব মাখাইয়ে এটা পানি দিব না, পানি ছাড়া রান্না করব। তো এবার আমি চুলায় চাপাই দিচ্ছি। সুন্দর করে মাখা হয়ে গেছে একদম। হ্যাঁ, এখন আমি চুলাতে বসাই দেব, তো আপনারা দেখতে থাকুন। তো আমি এই তো কাক্সি মাছের দেখেন ফাইনাল লুক,
আমার একটু খাই।
হেভি ঘ্রাণ আসতেছে এবং খুন্তি দেওয়া যাবে না, এগুলাতে নাকড়ি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, খুবই অসাধারণ একটা ফ্লেভার আসতেছে। আরও 10 মিনিট আমি এভাবে ভাবে দিয়ে রান্নাটা করে নেব। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিট হয়ে গেছে। একেবারে দেখেন ঝরঝরা একদম। দেখি আমার বাবাকে খাওয়াই বলে, রিভিউ দেয়। এটা আমাদের সাতক্ষীরার একেবারে ফ্রেশ নদী থেকে ধরা মাছ, খুবই সুস্বাদু। এটা কেনা মাছ না, একদম নদীর থেকে ধরা মাছ। বাবা খেয়ে বলো তো কেমন হয়েছে? না, বিসমিল্লাহ। কেমন হয়েছে? খুব কেমন হয়েছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সত্যি মজা হয়েছে, অসাধারণ মজা। আপনারাও বাসায় এভাবে বাজার থেকে কিনে রান্না করে খেয়ে দেখবেন, খুবই অসাধারণ হয়েছে, মজা। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
I love.